ভোটমুখী জোড়া কর্মসূচি নিয়ে ফের অমিত শাহ। শনিবার উত্তর ও দক্ষিণবঙ্গে কর্মসূচির পর ব্যারাকপুরে কর্মী সম্মেলন রয়েছে, শিলিগুড়িতে সাংগঠনিক সভা। বেঙ্গালুরুতে IT তল্লাশির সময় আত্মঘাতী কনফিডেন্ট গ্রুপের প্রতিষ্ঠাতা সিজি রায়। রায়ের মৃত্যুতে গভীর প্রভাব রিয়েল অ্যাসেট সেক্টর এবং কনফিডেন্ট গ্রুপের গ্রাহকদের মধ্যে। রাজ্য পুলিশ প্রশাসনের এক বিশাল রদবদল। কলকাতা পুলিশ কমিশনারের পদে এলেন সুপ্রতিম সরকার। রাজ্য পুলিশের অস্থায়ী ডিজি হিসেবে নিযুক্ত পীয়ূষ পাণ্ডে। জানুয়ারিতে দুর্লভ ইন্ডিয়ান স্টক মার্কেটে অন্যতম প্রধান ইন্ডেক্স নিফটি 50-র পারফরমেন্স। সূচকের পয়েন্ট রয়েছে 3.10%। এবার দেশের সব স্কুলে মিলবে বিনামূল্যে স্যানিটারি প্যাড। যুগান্তকারী রায় দিল সুপ্রিম কোর্ট। সব সরকারি বেসরকারি স্কুলে পরিষেবা চালুর নির্দেশ উচ্চ আদালতের। বিস্ময় পতন, বাজেটের আগেই কমলো সোনার দাম। প্রতি 10 গ্রামে কমলো 10,000 টাকা। 24 ক্যারেট সোনার দাম এখন 1,70,770 টাকা।